কয়েকদিন আগেই বানিয়েছিলাম তড়কা। তড়কা আমরা প্রত্যেকেই খেতে ভালোবাসি, রুটি দিয়ে খেতে এটি ভীষণ ভালো লাগে। তার জন্য তড়কার ডাল আগের দিন রাত থেকে ভিজিয়ে রেখেছিলাম। সমস্ত রকম ডালিতে আছে মেশানো। উপকরণ নিয়েছিলাম আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, টমেটো কুচি, মেথি পাতা, তড়কার মশলা, বাটার আর দুটো ডিম। আরও অনেক কিছু লাগবে যেটা রান্না করতে করতেই বুঝতে পারবেন। তেল দিয়ে তেলের মধ্যে দিলাম দুটো ডিম। তড়কার পরিমাণটা একটু বেশিই ছিল, ডিম আরও দিলে আরও ভালো লাগতো, কিন্তু আমি মাত্র দিয়েছি দুটো। ডিমের পরিমাণ একটু বেশি হলেই বেশি ভালো লাগে। যারা নিরামিষ খেতে ভালোবাসেন তারা অবশ্যই নিরামিষ করবেন, তারা রসুনটা, পেঁয়াজটা, ডিমটা বাদ দিয়ে দেবেন। ডিমটা ভুজিয়ার মতো করে ভালো করে ভেজে নেব। ডিমটা ভাজা যখন হয়ে যাবে তখন ডিমকে একটা অন্য জায়গায় তুলে রাখবো। ভাজা হয়ে যেতে সাইডে যেগুলো লেগেছিল সেগুলো একেবারে সরে গেছে। ডিমটা প্রায় ভাজা। এবার ডিমটাকে আমি তুলে নিলাম। ভিডিওটা টেনে টেনে ছোট করাই যেত, যেহেতু 8 মিনিটের ভিডিও, অনেকক্ষণ কথা বলতে হবে, এতক্ষণ তো রান্না করার মতো কিছু নেই। তাও তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিলাম সাজিরা, গোটা জিরে, এলাচ, দারুচিনি, গোলমরিচ, লাল লঙ্কা মানে শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিলাম অল্প কাজু আর কিশমিশ। এই কাজুগুলো খেতে খেতে, তড়কা খেতে খেতে মুখে পড়লে কিন্তু ভালোই লাগে। যদি না দিয়ে থাকেন দিয়ে দেখবেন, ভালো লাগবে। এবার এটাকে একটু হালকা করে ভেজে নেব, দেখব কাজু আর কিশমিশটা যেন না পুড়িয়ে যায়। আমি তড়কা কিভাবে করতে হয় বলতে বলতে বাড়িতে বসে চা খাচ্ছি আর বলছি তড়কার মশলার কী কী দেওয়া হয় তার কথা, কারণ রান্নাটা তো করেছি কয়েকদিন আগে, এডিটিং করার আর সময় পাইনি। আজকে শনিবার, স্কুল থেকে ফিরে এসেছি, হাতে রয়েছে অনেকক্ষণ সময়, তাই বসলাম এটাকে নিয়ে। আচ্ছা, এবার এক এক করে সমস্ত কিছু দিয়ে দিই তেলের মধ্যে। কাঁচা লঙ্কা দিলাম, আদা কুচি, রসুন কুচি, এবার দেব পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি আমি, খেয়াল করবেন আমি সমস্ত রান্নাতে পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিই, কারণ আমার পেঁয়াজ খেতে ভীষণ ভালো লাগে। আমার রান্না, তাই আমি যা খেতে ভালোবাসি তার চাই আর না চাই সেটা কিছুটা তো স্বাভাবিকভাবেই চলে আসবে রান্নার মধ্যে। এবার দিলাম টমেটো কুচি। প্রত্যেক রান্নায় টমেটো দিতে আমার ভালো লাগে, তরকাতে টমেটো দিলেও ভালো লাগে। এই পেঁয়াজ আর টমেটো যখন ভাজা হয় তার রঙটা কিন্তু সত্যিই খুব সুন্দর দেখতে হয়।
এবার এটাকে ভালো করে একটু ভেজে নেব। এই পর্যায়ে কেউ চাইলে আদা, পেঁয়াজ, রসুনের অল্প বাটাও দিতে পারেন, তবে আমি বাটা দিই না, আমি কুচি করেই দিই। পরিমাণ মতো নুনটা একটু দেখে নিতে হবে, দেখে এবার দিলাম অল্প পরিমাণে নুন, লাগলে আবার পরে দেব। ভাজা চলছে। এবার এতে দিলাম অল্প পরিমাণে গরম মশলা, হলুদ গুঁড়ো। ঝালটা যে যার পরিমাণ মতো দিয়ে নেবেন। কাঁচা লঙ্কার কুচি দিলে বেশি ভালো হয়। কাঁচা লঙ্কা আমার কাছে বেশি ছিল না, আমি গুঁড়ো লঙ্কাই তাই দিলাম অল্প। এবার দেব অল্প একটু ঘি। ঘি দিয়ে সমস্ত উপকরণকে আবার বেশ খানিকক্ষণ ভেজে নেব। স্পিড বাড়িয়ে এই জায়গাটা খুব তাড়াতাড়ি করে দেওয়াই যেত, কিন্তু একদিন ভাবলাম 8 মিনিটের একটা ভিডিও করে দেখি কী রকম হয়, তাই আর স্পিডটা বাড়াইনি। পেঁয়াজটা ভাজা চলছে। তড়কা রান্নার জন্য ওদিকে আমি তরকার ডালটাকে প্রেশার কুকারে আগের থেকেই সেদ্ধ করে নিয়েছি। যারা একটু বেশি সেদ্ধ খান তারা একটু খাওয়া সোডা দিয়ে নেবেন। আমি আজকে দিইনি, আমি 8-9টা সিটি দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এবার এটা প্রায় ভাজা হয়েই গেছে, উপর থেকে দিয়ে দিলাম সেদ্ধ তড়কা ডাল। এই তড়কার ডাল যখন সেদ্ধ করবেন তার আগে কিন্তু বারবার ভালো করে ধোবেন, কারণ অনেক সময় দেখা গেছে নিচে বালি আর কাঁকড়ের পরিমাণ অনেকটা বেশি থাকে ডালের সাথে। তাই যদি ছেঁকে ছেঁকে না তোলেন নিচে কিন্তু থেকেই যায়। সামান্য দিলাম চিনি। যেহেতু তরকার পরিমাণটা একটু বেশি, আমি একটা 5 টাকার তড়কা মশলা এনেছিলাম। প্রথমে ভাবলাম অর্ধেক দিই, পুরোটা লাগবে না, তাই অর্ধেক দিলাম, শেষে কিন্তু পুরোটাই দিয়ে নিয়েছি। এবার দিলাম মেথি পাতা আর ধনে পাতার কুচি। ধনে পাতার কুচি সামান্য 2-4টে রেখে দিয়েছি, যেহেতু এখন খুব বেশি পাওয়া যায় না, অল্পই ঘরে ছিল, সাজানোর জন্য 2-4টে কুচি তোলা আছে। এবার ডিমটাকে ভালো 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 করে চটকে মেখে গুঁড়ো করে নিলাম, যাতে সবার পাতেই একটু একটু করে থাকে। উপর থেকে তরকার উপরে এটি দিয়ে দিলাম। এটি যেদিন বানিয়েছিলাম সেদিন মেয়ের স্কুলের টিফিনের জন্যই এটি বানিয়েছিলাম। যেহেতু ও তড়কা খেতে ভালোবাসে, রুটির সাথে টিফিনে তড়কা দিয়ে দিলে ও খুশি মনেই খেয়ে নেয়।
আর আমাদেরও স্কুলে টিফিন নিয়ে যেতে সুবিধে হয়। তরকাতে একটু বাটার না দিলে কি আর চলে? বাটার আরও একটু দিলে ভালো হতো, আমি খুব বেশি দিইনি। চিজও দিতে পারেন, চিজ ছিল, কিন্তু বেশি পরিমাণে তেল হয়ে যাবে বলে, ফ্যাট হয়ে যাবে বলে আমি আর চিজটা আজকে ব্যবহার করলাম না। তরকাটা প্রায় আমার শেষের মাথায় হয়ে এসেছে। মাঝখানে কয়েকবার ঢাকা দিয়েছি, ঢাকা খুলেছি। যেহেতু প্রেশার কুকারে এটি আমি সেদ্ধ করেছি, তাই বেশি সেদ্ধ করার কোনো আর প্রশ্নই ওঠে না। জলটা যতক্ষণ শুকনো করবেন ততক্ষণের জন্য, যতক্ষণ রান্না করতে হয় সেই হিসেবে। আঙ্গুল ডুবিয়ে একটু দেখে নিলাম নুন কেমন হয়েছে। চামচ দিয়ে প্রায় দেখি, মাঝে মধ্যে কিন্তু আঙ্গুল চলে যায়। আমার এই আঙ্গুল ডুবানো দেখলে মেয়ে ভাবে, মা তোমাকে গরম লাগে না? আমি ওকে বলি, ছোটোবেলায় আমিও ভাবতাম মা তুমি এত গরমের মধ্যে কি করে হাত দাও। এখন দেখি না, অভ্যেস হয়ে যায়। অভ্যেসের সাথে সাথে মানুষ অনেক কিছুই করতে পারে। আমরা যারা ছোটো থেকে রান্না করিনি তারাও একদিন রান্না করতে ভালোবাসি, শখ করে ভালোবাসার মানুষদের রান্না করে খাওয়াতে ভালোবাসি বা ভালো লাগেও আমাদের। অথচ এই এককালে আমরা রান্নার ধারেই যেতাম না। আমার মনে হয় মেয়েরা চাইলে সবই পারে, সমস্ত কাজ করার পরেও সমস্ত কিছু করতে পারে। তড়কা রান্নাটি প্রায় আমার শেষ হয়ে এলো। আর উপকরণের মধ্যে বেশি কিছু দেওয়ার নেই। পুরো রেডি হয়ে যাওয়ার পরে আমি এটিকে একটি প্লেটে সাজিয়ে দিয়েছি। দেখে বলো তড়কাটা কেমন হয়েছে দেখতে। করো কিন্তু অবশ্যই।